আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমি হাদিস শরীফে দেখেছি এমনি ভাবে লেখা আছে, হাদিস শরীফে বলা আছে যে নামাজে দুনিয়ার চিন্তা আসে সে নামাজ কবুল হয় না। মুমিন মুসলমানগণ যাতে দুনিয়ার চিন্তা মুক্ত হয়ে একাগ্রতার সাথে নামাজ আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে নামাজ আদায় করতে হবে। হুজুর, এই অ্যান্সারটা আপনিও দেবেন এবং কমেন্টে করে আমার দর্শক শ্রোতা ভাইরাও কমেন্টে জানিয়ে দিবেন। এটা আমার প্রশ্ন। এ তো বিশাল প্রশ্ন বাবা, এর উত্তর আসলে বই না পড়া পর্যন্ত আমি তো বলতে পারবো না। তারপরও আমি তোমার এই ভিডিওর কমেন্টের দিকে আমি লক্ষ্য করব সব সময় যে কেউ কোনো কমেন্ট করে কিনা, আর সঠিক অ্যান্সারটা পাওয়া যাবে কিনা। আমার প্রশ্ন, কার নিয়ম অনুসারে অনুসরণ করলে মুসল্লিদের নামাজে দুনিয়ার কোনো চিন্তা আসে না, ফলে তারা নামাজের পরিপূর্ণ ফায়েজ, বরকত ও রহমত হাসিল করতে পারেন। এমনকি কেউ কেউ নামাজ মুমিন ব্যক্তির জন্য মেরাজ, এ হাদিসের বাস্তবতা উপলব্ধিও করতে সক্ষম হন। সুন্দর কথা বলছো বাবা। অবশ্যই এর অ্যান্সারটা আপনি দেবেন হুজুর। সেই সঙ্গে আমাদের এই ভিডিওগুলো যেনারা দেখেন তাদের কাছে প্রশ্ন, আপনারাও কমেন্টে জানিয়ে দিবেন বন্ধুরা। এই বলে আমি আজকে রাখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।